আমাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা যে বললেন যে গণভোট করার প্রয়োজন নাই, কারণ মানুষ সংস্কার বোঝেন না, এই কথাটা 10 মাস পরে এসে তার মুখ দিয়ে উচ্চারিত হওয়ার যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হলো, উনি অনেক ভালো মানুষ, উনি অনেক কিছু পারেন, উনি অনেক কিছু করেন, উনি তো মানে ওনার জন্য পুরো দেশের মানুষ সবকিছু বিলিয়ে দিতে রাজি ছিল। উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করতেছেন, উনি এসে মামলা, ওনার নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করতেছেন। ওনার জন্য পুরো দেশের মানুষ সবকিছু দিয়ে দিতে রাজি, উনি হচ্ছে নিজের জায়গাগুলো দেখতেছেন। এগুলো তো আর যখন এটা ঘটে তখন হচ্ছে সকল পলিটিক্যাল পার্টি খুব অ্যালার্ট হয়ে যায়, সকল রাজনৈতিক পক্ষও খুব অ্যালার্ট হয়ে যায়। তাহলে তো আমাদের নিজেরটা দেখা উচিত। আমাদের মানে এই যে সামনের যে নির্বাচন, এই নির্বাচন দিয়ে যদি আপনার মূল কাঠামোর কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনি আমাকে এটা কনভিন্স করেন, আমাদেরকে এটা কনভিন্স করেন, দেশের তরুণ প্রজন্ম, আমি না হয় একটা পলিটিক্যাল পার্টি হয়ে গেছে, আপনি আমাকে এক্সক্লুড করেন, আমাকে বাদ দিয়ে দেন। বাংলাদেশে তো একটা নতুন সংবিধান দরকার, আপনার একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামো দরকার, আপনার একটা নতুন আইন কাঠামো দরকার। এই আইন কাঠামোটা তো আপনি এখন ভারতের আইন কাঠামো দিয়ে চলতেছেন, ভারতের সংবিধান দিয়ে চলতেছেন, এটা তো পাকিস্তানেরও সংবিধান, এটা তো ব্রিটিশেরও সংবিধান। এই সংবিধানটা আর কত বছর পরে পরিবর্তন হবে? আর কিসের বিনিময়ে এটা পরিবর্তন করবেন? করেন না, সমস্যা নাই, গণঅভ্যুত্থান আবার হবে, সমস্যা নাই তো। আমরা তো তারাই নেই, বাংলাদেশের মানুষেরও তারা নাই। বাংলাদেশের মানুষ আবার এরকম 15 বছর দেখবে, কাকে দেখবে? বিএনপি দেখবে, আমাদেরকে দেখবে, আবার গণঅভ্যুত্থান করবে, অসুবিধা নাই তাদের। মানুষের প্রাণ দেওয়ার জন্য তাদের কোনো তাড়া নাই, তারা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত। এখন এরপরে যে নির্বাচনটা করবে, সেই নির্বাচনটা যদি আপনার শাসন কাঠামোর মূলগত, মৌলিক, একদম গুণগত পরিবর্তন না আনে, তাহলে আপনি গণ অভ্যুত্থানে কোনো স্পিরিট ধারণ করেন না। গণ অভ্যুত্থানকে ফেল করার জন্য আমরা ক্রীড়ানক হিসেবে কাজ করব যদি আমরা সামনের নির্বাচন গুণগত পরিবর্তনের নির্বাচন না হয়। আমরা নিজেরা হাতে ধরে গণ অভ্যুত্থানকে টিপে মেরে ফেলছি, আমরা হত্যা করতেছি গণ অভ্যুত্থানকে। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এখন আছেন, তাদের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, তাদের ইকোনমিক স্টেবিলিটি আনার জন্য তারা অনেক কাজ করেছেন, তাদের সফলতা মারাত্মক, শুধুমাত্র এটুকুই সীমাবদ্ধ। রাজনৈতিক জায়গায় মানুষকে আশা আকাঙ্ক্ষা দেওয়ার জায়গায় তারা একেবারেই একেবারেই ব্যর্থ হয়েছেন। তাদের অ্যাকশন দেখলে মনে হচ্ছে যে নিজ দেশের মধ্যে, যেখানে তাদের ফরেন রিলেশনে আর্গুমেন্ট করার কথা, নেগোসিয়েট করার কথা, কিন্তু নিজ দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নেগোসিয়েট করে কোনো মতে নির্বাচনটা দিয়ে পার পাওয়াই যাদের লক্ষ্য, তাদের কাছ থেকে আমি পুলিশ সংস্কার তো আশা করি না। পুলিশ সংস্কার তো একটা বাংলাদেশের মৌলিক সমস্যাগুলোর মধ্যে একটা, এবং সেইটাকে পুলিশ সংস্কার কমিশনকে নির্বাচনে এই যে ঐকমত্য কমিশনের এজেন্ডাভুক্তই করা হয়নি।
এইটা তো একটা বিরাট অন্যায় হয়েছে, কারণ তিনটা নির্বাচন বাংলাদেশে যেটা হঠকারী নির্বাচন, সবচাইতে ভয়ঙ্কর নির্বাচন যেগুলো হয়েছে, এগুলো তো পুলিশের মাধ্যমে হয়েছে, সেনাবাহিনীর মাধ্যমে হয়েছে। আমরা কি সেনাবাহিনী রিফর্মের কথা এখন আর বলতে পারবো না? মানে আমরা কি এখনো ওই আগের পরিস্থিতিতে নাম বললে চাকরি থাকবে না এই ধরনের পরিস্থিতি থাকবো কিনা? বাংলাদেশের সেনাবাহিনীর গুণগত রিফর্ম দরকার। এই সেনাবাহিনী কার সেনাবাহিনী আমরা জানি না এখনো। বাংলাদেশের পুলিশ বাহিনী এটা কার পুলিশ বাহিনী আমরা জানি না তো এখনো। এটা তো আওয়ামী লীগের পুলিশ বাহিনী, সেটা তো আমরা পেটোয়া বাহিনী দেখেছি, এখনকার এটা তো আমরা অভ্যাস দেখেছি যে বাংলাদেশে এই যারা আওয়ামী লীগ করে নির্বাচনে যদি পট পরিবর্তন হয়, রেজিম চেঞ্জ হয়, তাহলে তারা বিএনপি করে। এটা তো আমাদের দেখে অভ্যাস আছে, নাকি এই মেমোরি এখন আমরা মেমোরি থেকে ডিলিট করে দিব? এটা তো দেখে অভ্যাস আছে এবং এইটা এখন ঘটছে কিনা এটা আমাদের জানা দরকার। যদি ইন্টারিম গভর্নমেন্ট কোনো কিছু নিয়ে বাধাপ্রাপ্ত হয়, তাহলে তাদের প্রেস কনফারেন্স করে বলার স্বাধীনতা আছে, কিন্তু তারা সেটা ফিল করছেন না কেন? কিসের বাধা তাদের প্রতি? তারা এত নেগোশিয়েট করতে চান কেন? তারা এত টেবিলে বসতে চান কেন? এবং তাদেরকে প্রেস সচিব বলেন যে আমাদের সকল কিছু করার ম্যান্ডেট আছে, কিন্তু তাদের কোনো বডি ল্যাঙ্গুয়েজ সেটা নাই। এই ম্যান্ডেটটা তাহলে কার? উনি যে বলছেন, তাহলে এইটা তার কাকে মাথায় রেখে এটা বলছেন? উনি কি মানে অদৃশ্য কোনো শক্তি তাকে কি বলেছে যে তোমার করার ম্যান্ডেট আছে? কিন্তু জরুরি যে কাজ, সেই কাজগুলোর প্রতি তাদের মনোযোগ নাই।